ফুলবাড়িতে উদ্ধার হলো মর্টার সেল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শুক্রবার দুপুর 2টা নাগাদ ফুলবাড়ি আমায়দীঘি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন একটি গাড়ির পার্কিং থেকে মর্টার সেলটি উদ্ধার হয়। আতঙ্কে এলাকার মানুষ। জানা গিয়েছে, ফুলবাড়ি এলাকায় একটি পার্কিংয়ে ডাম্পারে করে তিস্তা থেকে বালিপাথর আনা হয়েছিল। সেই বালিপাথর থেকেই বিস্ফোরক মর্টার সেলটি বেরিয়ে আসে। এরপরই খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। পুলিশ পৌঁছে মর্টার সেলটি উদ্ধার করে নিয়ে যায়। অনুমান করা হচ্ছে, গত বছর পাহাড়ে প্রাকৃতিক বিপর্যয়ের পর তিস্তা নদীতে বহু মর্টার সেল ভেসে আসে। এই মর্টার সেলটিও তিস্তার বালিপাথর আনার সময়ই চলে আসতে পারে।
হয়েছিল এখানে?
বোমটা বালুর গাড়িতে আসছে, বালুটা জেসিবি দিয়ে চালতে গিয়ে বোমটা বের হয়েছে বালুর ভিতর থেকে।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেছে।
কেমন দেখতে?
দেখতে হলো একদম তোপের মতন দেখতে, 1 ফুট লম্বা হবে, ভারী প্রচুর, প্রচুর ভারী, 5 কিলোর মতন হবে।
আচ্ছা, নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ, নিয়ে গেছে, এখন জাস্ট নিয়ে এলো পুলিশ।
বললাম, কোন জায়গায় এসছে এটা?
ফুলবাড়ি ভুটান পার্কিং।
কোথা থেকে এগুলো আসতে পারে?
তিস্তার থেকে।
তিস্তা থেকে বালি ওখান থেকে তিস্তাতে পারে। আপনার নাম?
আমার নাম শম্ভু সরকার।